দর্শক, এর নাম হচ্ছে জঙ্গল লতিফপুর গ্রাম। জঙ্গল লতিফপুর গ্রাম। এই গ্রামে আজকে আসলাম। একেবারে গ্রামের একেবারে মাঝখান দিয়ে রেল লাইন গেছে বয়ে। জঙ্গল লতিফপুর গ্রাম। তাহলে গ্রাম শুনে আমরা কিন্তু বুঝতে পারলাম এই গ্রামে নিশ্চয়ই আছে কোনো না কোনো জঙ্গল, হতে পারে সেটা সুন্দর কিংবা ভয়ঙ্কর। আশপাশে দেখে কিন্তু তাই মনে হচ্ছে, এই যে একটা জঙ্গল চোখে পড়ছে। এগুলো অনেকটা পাহাড়ি এলাকা, কিছু মানুষের এখানে হচ্ছে থাকা। ও সামনে এটা কিন্তু দেখে মনে হচ্ছে অনেকটা পাহাড়ের মতো, পাহাড়ই হবে হয়তো, ছোটখাটো একটা পাহাড়। ভালোই লাগছে কিন্তু আমার। মাই গড, বেশি দূর যাব না, কেননা এলাকাটা খুব একটা আমার নয় চেনা। যদি চেনা হতো তাহলে হয়তো যাওয়া যেত। এগুলো হচ্ছে দেখে মনে হচ্ছে খামার, কে হয়তো হাঁস মুরগি লালন পালন করছে, অন্য কিছু হতে পারে, বলতে পারছি না আমি নিশ্চিত করে।